Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। ঘুম থেকে উঠে চলে এসেছি মুদিখানার দোকানে। বেশ কিছু জিনিস বাড়ন্ত হয়ে গেছিলো, যেমন ধরো বিস্কুট, তারপরে মেয়ের কী যেন বলে ওটাকে বাউলি, তারপরে ম্যাগি, তো এই টুকটাক জিনিসগুলো নেওয়ার জন্য চলে এলাম। তো ওখান থেকে দোকান থেকে সোজা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপরে করলাম চা। লিকার চাই খাই আমরা দুবেলা, দুধ চা তো হয় না খুব একটা, ওটা শখ করে মাঝের মধ্যে হয় আর কফি শপে গেলে হয়। যাই হোক, তো চা করে নিলাম। আর তারপরে তো বিস্কুট নিয়ে আসলাম, যেটা মেরি বিস্কুট, তো সেটাই এখন ঢেলে নেব কোটোর মধ্যে। এমনিতে তো আপেল বিস্কুট ছিল, কিন্তু আমার না কদিন ধরে চা মিষ্টি বিস্কুট খেতে ইচ্ছে করছে না চায়ের সাথে, কেমন যেন একটা গা পাক দিচ্ছে। তো তার জন্য ভাবলাম যে মিষ্টি বিস্কুটটা বাদ দিয়ে যদি কোনো একটু অন্য কিছু পাই, তো একদমই কমন মেরি বিস্কুট, আর আমার মেয়েও এটা খায় বেশ, তো তার জন্য ভাবলাম এটাই নিই। তো চলো এখন চা বিস্কুট খেয়ে নেব।
দুটো ঘরের অবস্থা বেহাল, এই ঘরের বিছানাটার এই জঘন্য অবস্থা, ডাইনিং টেবিলটার এরকম একটা জঘন্য অবস্থা, আর এই ঘরের বিছানাটারও জঘন্য অবস্থা। এখন বা টাইম হচ্ছে বেলা বারোটা কুড়ি। তো এখন মেয়েকে, মেয়ে তো বা ঘুম থেকে উঠে ব্রাশ করে বাউলি খেলো একটা, তো এখন আমি এগ ম্যাগি করলাম। তো এই ডিম দিয়ে ম্যাগিটা মেয়েকে এখন ও বাড়ি চলে গেছে, মেয়ে মেয়েকে এখন খাওয়াতে যাব। মেয়েকে খাইয়ে এসে তারপরে পুরো ঘর বাড়ি গুছিয়ে ঘর দোর ঝাড় দেবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, আসছি।
এই হচ্ছে মেয়ের এগ ম্যাগি, ডিম দিয়ে করেছি, ঠিক আছে? লাইট দিয়ে দেখাই, এই যে। তো দোকান থেকে আবার নিয়ে চলে আসলাম হচ্ছে দু প্যাকেট পনির। দু প্যাকেট পনিরের দাম নিল হচ্ছে একশো আশি টাকা। ভাবলাম যে নিরামিষ কী রান্না করব, তো ভাবলাম যে এক কাজ করি, আজকে তো রান্না বান্নার ঝামেলা নেই। গতকালকে রাত্রিবেলা আলু মানে গতকালকে দুপুরবেলা আলু ফুলকপির তরকারি হয়েছিল, সেটা বেঁচে গেছে। তো ভাবলাম একটু পনির যদি নিয়ে এসে পিস পিস করে দিই, এটা একটু তেলের ওপর ভেজে ওই তরকারিটা ঢেলে দিলেই পনিরের তরকারি হয়ে যাবে। আর আজকে আর কিছু রান্না করতে হবে না। তাছাড়া আরও অনেক পদ রয়েছে, যেমন মোচা ডাল, তো এগুলো বেগুন ভাজা, এগুলো গতকাল দুপুরে রান্না হয়েছিল, সবই বেঁচে গেছে। আজকে রান্নাঘরে কারোরই কাজ নেই। আর রাত্রিবেলা যেহেতু কালকে মাছের ঝোল করেছিলাম, তো সেই মাছের ঝোলটা দিয়ে সবাই খেয়েছি, রান্নাবান্নাগুলো সব বেঁচে গেছিলো। তো ঘরে এসে দেখতেই পাচ্ছ বিছানা তোলার কাজে বসে শুরু হয়ে গেছে আমার। তো ওই ঘরের বিছানাটা গুছিয়ে টুছিয়ে রেখে চলে আসলাম হচ্ছে ছোটো ঘরে। তো ছোটো ঘরের বিছানাটা এখন তুলবো। আর ছোটো ঘরের অবস্থাও খুব শোচনীয়, পুরো বিছানা দেখতেই পাচ্ছ কি হাল হয়ে। কাঁচা জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, গতকালকের কাঁচাগুলো, তো ওই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নেবো। লেপ কাঁথা বালিশ সব কিছু ভাঁজ করে রাখছি, দিয়ে বিছানাটা টান টান করে ছেড়ে দেবো। জানলা টানলা খুলি না, দুটো ঘরেরই জানলা সবসময় বন্ধ করেই রেখে দিই। বিছানার উপরে ছিল পার্সেল এসেছিলো সকালবেলা, তো সেই ব্র্যান্ড প্রমোশনের প্রোডাক্টগুলো ছিল, তো সেগুলো সব গুছিয়ে রাখলাম। মেয়ের আলমারিতে মেয়ের জামাগুলো সব ঢুকিয়ে দিলাম, আর আমাদের সব জামা কাপড় ওই ঘরে আলমারিতে নিয়ে গুছিয়ে রাখবো।
তো ডাইনিং টেবিলটা খারাপ করা খারাপ করা বলছি, ভগবান,
আর হ্যাঁ,
ডাইনিং টেবিলটা গোছানো হয়ে গেছে বলতে গিয়ে বলছি যে ডাইনিং টেবিলটা খারাপ করা হয়ে গেছে। আরে বলতে যাচ্ছিলাম যে ডাইনিং টেবিলটা গোছানো হয়ে গেছে আর টেবিলের কভারটা নষ্ট হয়ে গেছে।
চলো
এটা যতই আমি মুছি না কেন এই স্পট দাগ এমন একটা হয়ে গেছে। তো আজকে সন্ধ্যাবেলা তো বেরোনোর আছে ব্যাপার, ডাইনিং টেবিলের কভারটা চেঞ্জ করব।
রোল দিতে দিলেই এ প্লাস কালার একদম উজ্জ্বল করে ফুটে উঠে এটাকে।
আর হচ্ছে
এটা রোল দিতে দিয়ে দেবো।
এই জামা কাপড়গুলো রোজ রোজ পরা হয় তো, দেখো রোজ রোজ পরার জামা কাপড়গুলো রাখার কোনো জায়গা নেই আমাদের, চেয়ারের উপর ভাঁজ করে করে রেখে দিতে হয়, কারণ কোনো কিছু কেনার তো কোনো জায়গাই নেই যে সেটা কিনে রোজকার পরার জামা কাপড়গুলো রাখবো। আগে বিছানার এক পাশে রাখতাম, বিছানার এক পাশে না খুব বাজে লাগে, তার থেকে মনে হয় চেয়ারের উপরে ভালো, একটু ভাঁজ করে রাখলে ভালো। যাই হোক, আর এখন ঘর ঝাড় দেবো, তার আগে দেখো আমি রেডি হয়ে গেছি তিনখানা ব্র্যান্ড শ্যুটের জন্য। ওই যে তিনখানা ব্র্যান্ডের তিনখানা প্রোডাক্ট তিন দিকে যাবে, তিনখানা ভিডিও শ্যুট হবে এখানে। তো ঘরটর ঝাড় দিয়ে নিই, স্নান টান করে নিই, খাওয়া দাওয়া করে নিই, দিয়ে দুপুরবেলা বসে আজকে তিনখানা ব্র্যান্ডের ভিডিও শ্যুট করব। তাই বিছানাটা রেডি করে রেখে দিয়েছি, যতবার দেখবো ততবার করে মাথার মধ্যে কাজ করবে যে তিনখানা কাজ আছে, তিনখানা কাজ আছে, নালে পরে খুব ইয়ে হয় কি আলিশি লেগে যায়।
চলে আসলাম রান্নাঘরে, মাজা বাসনগুলো সব গুছিয়ে রাখছি র্যাকে। দিদি কালকে বাসন মেজে দিয়ে গেছিলো, সেই বাসনগুলো কালকে থেকে গামলাতেই ছিল পড়ে, তো সেগুলো তোলা হয়নি, সেগুলো এখন র্যাকে সাজিয়ে রাখলাম। আর তারপরে চলে আসলাম জলের বোতল ভরতে, চার পাঁচটা জলের বোতল সবসময় ভরে রাখতে হয়। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে দুধ, দুধটা ফ্রিজ থেকে বের করে গরম করছি সোমনাথের জন্য আর জনির জন্য।
ভেবেছিলাম ঘর ঝাড় দেওয়ার সময় ভিডিও করব, একদম ভুলে গেছি। পৌনে দুটো বাজে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, ভিডিও করতে ভুলে গেছি। যাকে আর কি, আজকে সিঁড়িটাও ঝাড় দিলাম, সিঁড়িটা খুব নোংরা হয়ে গেছিলো। সিঁড়িটার প্রত্যেকদিন ঝাড় দেওয়া হয় না, ওই ওপরটা তো আরোই হয় না, এইটা যাওয়া হয়, ওপরেরটা আরোই হয় না। তো এখন যাবো ভাত খেতে, আর যেহেতু রান্না বান্না কিছু হয়নি, ওই পনিরটা নিয়ে আসলাম, কালকের আলু ফুলকপির তরকারিটা ওই পনিরের সাথে মিশিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। আরও কালকে দুপুরে মা যা যা রান্না করেছিল সবই রয়েছে, ঠিক আছে। তো লাঞ্চ কি দেখাবো? লাঞ্চ আর দেখালাম না, আমি এখন ফোনটা চার্জ দিয়ে দিই, ফোনে চার্জ নেই আমার, ওই ব্র্যান্ডের ভিডিওগুলো রয়েছে তোমরা তো দেখলেই, তো ওগুলো শ্যুট করতে হবে, ফোনে চার্জ নেই, খেয়ে দিয়ে উঠে স্নান টান করে টোরে বসতে হবে, তো চার্জ নেই। তো আর দু কালকে যা মেনু ছিল আজকে দুপুরে সেম মেনু, যেহেতু কালকে রাতে মাছ দিয়ে খাওয়া হয়েছে, কালকে দুপুরে রান্নাবান্না সব বেঁচে গেছে। আজকে মাকেও রান্না করতে হয়নি, আমাকেও রান্না করতে হয়নি, শুধু ওই পনিরটা তেলের ওপরে ভেজে আলু ফুলকপির তরকারিটা ঢেলে দিয়েছে, ব্যাস ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি হয়ে গেছে, সাথে মোচা আছে, তারপরে ডাল আছে। যাকে চলো তোমাদের সাথে তাহলে পরে আসছি, এখন খুব ব্যস্ত, খাওয়া দাওয়া করে ওই কাজগুলো যতক্ষণ না নামাচ্ছি না ততক্ষণ মাথার মধ্যে খুব চাপ লাগছে, ওই কাজগুলো সব করে দেবো, করলেই ব্যাস তারপরে মাথা হালকা হয়ে যাবে। তো আমার স্নান হয়ে গেছে, তিনটে বাজে, ভাত খাওয়া আগেই হয়ে গেছিলো। ওই বাড়ি থেকে ভাত খেয়ে আসলাম, আর মেয়েকে ও বাড়িতে, মেয়ে আর আমি ও বাড়িতে খেয়েছি, শুধু সোমনাথের ভাতটা এ বাড়িতে নিয়ে আসতে হয়েছে, যে তোমাদের দাদা খাচ্ছে,
এই মাছগুলো দেখতে দেখতে খাচ্ছি।
মাছ দেখতে দেখতে খাচ্ছে। আসলে ও জনিকে স্নান করালো, তারপরে আবার ও বেলা করে দুধ খেলো, বেলা করে স্নান করলো, তার জন্য ওর ভাতটা নিয়ে আসতে হয়েছে। আমরা ও বাড়িতে খেয়েছি, স্নান টান করে একটা নতুন নাইটি পরেছি। এই নাইটিটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে দিও, কেমন লাগছে নাইটিটা বলো। তো চলো আমি এখন বসবো ব্র্যান্ড প্রমোশনের ভিডিওতে, এখানটা করে সেটেল হবো। আর সোমনাথকে ওই কোনায় পাঠিয়ে দেবো, সোমনাথ ওই কোনায় গিয়ে বসবে, মেয়ে ও ঘরে ঘুমাচ্ছে। তো চলো তোমাদের সাথে আসছি, এই ভিডিওগুলো করতে অনেক চাপের ব্যাপার, তোমাদের সাথে একেবারে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। এখন টাইম হচ্ছে সাড়ে পাঁচটা বাজে, পাঁচটা পর্যন্ত ব্র্যান্ড শ্যুট, ব্র্যান্ড ব্র্যান্ডের ভিডিওগুলো শ্যুট করা, এডিট করা, কোম্পানিগুলোকে ভিডিও পাঠানো, এই করতে করতেই পাঁচটা বেজে গেছে। তাও কি দুখানা তিনখানা কোম্পানির কাজ নিয়ে বসেছিলাম না, দুখানা কোম্পানির কাজ করতে পেরেছি। আর একটা কোম্পানি বাকি রয়েছে, ওটা দেখি রাত্রেবেলা শোয়ার আগে ভাবছি করে নেবো। আর রোজ রোজ এই ঝামেলা ভালো লাগে না, রাত্রে শোয়ার আগে করে নেবো। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আধা ঘন্টা মতো কাজ শেষ করে একটুখানি চুপ করে বসে বসে মুরগির মতো ঝিমাচ্ছিলাম। এখন করতে আসলাম চা। মেয়ে দুধ ম্যাগি কিছু খাবে না, মেয়ে পাউরুটি খেয়েছে আর বিস্কুট খেয়েছে। এখন বলছে যেহেতু পার্কে যাব এখন আমরা, তো বলছে ওখানে বাইরে গিয়ে কিছু খেয়ে নেবো, বাড়িতে আর কিছু খাবো না। বললাম থাক, পাউরুটি বিস্কুটে পেটটাও একটু ভরেছে। তো চলো এখন চাটা খেয়ে রেডি হই, মেয়েকে নিয়ে যাব হচ্ছে পার্কে ঘুরতে। তো চলো সঙ্গে থাকো, এবারে ডিনার করে বাড়ি আসবো।
চা হয়ে গেছে? এই গরম জলের মধ্যে কি চা কি ফুটিয়ে নিয়ে চলে আসলে নাকি?
ইনস্ট্যান্ট টি মেকার আমি। মিট আপ অ্যানাউন্সমেন্ট, রানাঘাট স্টেশনে নামবে, নামার পর টোটোতে উঠবে, উঠে বলবে ফ্রেন্ডস ক্লাব যাব।
রানা বলতে পারে না। রানাঘাট স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে আশা করি নামবে, আপের দিকে ট্রেন ধরবে। যদি শিয়ালদা থেকে আসো তাহলে আপের দিকে আপের দিকে ট্রেন ধরতে হবে। Ranaghat local, Shantipur local, Krishnanagar local, লালগোলাতে না অ্যাভয়েড করার চেষ্টা করবে, ভিড় হয়। গেদে লোকাল, এইগুলোতে উঠে পড়বে। সাউথের ট্রেনে কেউ উঠবে না। যারা যারা চেনো না তাদেরকে বলে দিচ্ছি। এক তারিখ এই ধর এক নম্বর প্ল্যাটফর্মে নামবে, এক এক নম্বর প্ল্যাটফর্মে নেমে জিআরপি গেট দিয়ে বেরোবে বা হল কামরা গেট দিয়ে বেরোবে, বেরিয়ে বলবে যে রানাঘাট ফ্রেন্ডস ক্লাব যাব। প্রত্যেকটা টোটো বা যে কেউ একদম তোমাদেরকে তুলে নামিয়ে দেবে, ঠিক আছে? খালি কথা হচ্ছে মিটাবে তো এবার টোটোওয়ালাগুলো বুঝে যাবে যে ফ্রেন্ডস ক্লাবে কিছু একটা ব্যাপার হচ্ছে, অটোমেটিক তখন
হুম, একের পর এক সবাই এসে ফ্রেন্ডস ক্লাব ফ্রেন্ডস ক্লাব বলছে।
ভাড়া বলে দিই, টোটো ভাড়া দশ টাকা করে নেয়, বেশি চাইলে দেবে না, ঠিক আছে।
দশ টাকা। হুম,
আর হচ্ছে
মা
হ্যাঁ বলো।
গেলে না তো,
যাবো না এখন, আর রেডি হয়ে একটু বেরোবো।
তাহলে ওটা থাকবে ফ্রিজে।
দই?
হ্যাঁ,
হ্যাঁ ফ্রিজে রাখো, পরে আসছি আমি। হুম
আর ওই তোমার
নাহলে কালকে খেয়ে নিও।
ঠিক আছে। বলো।
এক কথায় যে কেউ চিনে যাবে ফ্রেন্ডস ক্লাব, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবে।
তাহলে আজকাল ওই বাড়ি যাবে না?
না পরে যাচ্ছি, ভিডিও করছি। তো সেটাই বলার তোমাদেরকে। ডেটটা হচ্ছে চব্বিশে ডিসেম্বর রবিবার সকাল এগারোটা।
আরও একটা জিনিস ইউজ করতে পারো তুমি, সাবওয়ে ইউজ করে পুলিশ ফাঁড়ির দিক করে বেরিয়ে আসতে পারো, ঠিক আছে। তাহলে ওখানেও প্রচুর টোটো স্ট্যান্ড পেয়ে যাবে।
সাবওয়েতে আসতে গেলে আবার ওদেরকে হাঁটতে হবে কিছুটা।
না, যদি লাস্ট বগিতে কেউ ওঠো, লাস্ট বগিতে উঠলে পরে কিংবা লেডিস কামরায় তো কেউ যদি ওঠো, তাহলে তোমরা সাবওয়ের দিকে হেঁটে আসবে। মানে যেদিকে ধরো এক নম্বর প্ল্যাটফর্ম তো নামলে তার উল্টো দিকে, মানে যেদিক থেকে আসলে উল্টো দিকে সাবওয়ে আছে, মানে যেদিক থেকে আসলে ওইদিকেই সাবওয়ে, ওই দিক থেকে হাঁটবে, সাবওয়ে ধরবে, ধরে পুলিশ ফাঁড়ির দিকে, মানে তুমি স্টেশনের ডান দিকে যাবে, এই দিকে যাবে না।
হ্যাঁ হ্যাঁ রেডি হবো, দাঁড়া ভিডিও করছি।
কথার মাঝখানে এত সবাই কথা বলে। সাবওয়ে মানে তুমি নামলে তো নামার পিছন দিকে, মানে যেদিক থেকে আসছো, যদি এদিক থেকে আসো, শিয়ালদা থেকে আসো তার পিছনে পড়বে, আর এদিক থেকে আসলে সামনের দিকে সাবওয়ে পড়বে। সাবওয়েতে নেমে পুলিশ ফাঁড়ির দিক করে এগোবে, এই স্টেশনের এই দিকে যাবে না, এই দিকে ডান দিকে। আমি তো আমার ডান দিকে দেখলাম, তোমাদের কি দিকে পড়বে জানি না।
যাই হোক, দিয়ে হুম
যাই হোক, এক নম্বর প্ল্যাটফর্মে নামবে, নেমে সাবওয়ে দিয়ে বেরিয়ে পুলিশ ফাঁড়ির দিক করে টোটো পেতে পারো। ওদিক থেকে জিআরপি গেট থেকে বেরিয়ে জিআরপি গেট থেকে বেরিয়ে টোটো পাবে না, তাহলে অনেকটাই হাঁটতে হবে। হলকামরা থেকে বেরিয়ে টোটো পাবে, ঠিক আছে, বললেই যে কেউ চলে যাবে, ঠিক আছে।
টোটোতে উঠে ফ্রেন্ডস ক্লাব বললেই হয়ে যাবে। এগারোটার সময় আমি যা বেরোবো, মানে বাড়ি থেকে আমি ওরকম এগারোটার সময় বেরোবো। এগারোটার সময় টাইম দিচ্ছি তোমাদেরকে, এসো। যতক্ষণ তোমরা থাকবে ততক্ষণ মোটামুটি আছি, বিকেলের কাছাকাছি, অসুবিধা নেই, বিকেল পর্যন্তই আছি ধরে নাও। আর ডেটটা মনে রেখো, চব্বিশে ডিসেম্বর সকাল এগারোটা, এই রবিবার, ঠিক আছে?
আগে থেকে ডেট অ্যানাউন্স করে নিলে যদি কিছু না হয় ওই ফ্রেন্ডস এখন যদি আমরা এখনো কনফার্ম যদি না হয়,
ফ্রেন্ডস ক্লাবে আমরা আজকেই যাচ্ছি। না কনফার্ম হয়েই তো গেছে, একটু আগে তো কথা হলো, আবার ওদের মাথা ঘুরিয়ে দিচ্ছ কেন? একটু আগেই তো কনফার্ম হলো, দেখা করে আসলাম পাশের বাড়িতে আর কি একজন আছে, তার কাছে আর কি ফ্রেন্ডস ক্লাবের সমস্ত হিসাব নিকাশ থাকে। তো যাই হোক, তার সাথে কথা বলে আসলাম, তো সে বললো চব্বিশে ডিসেম্বর ফাঁকা আছে, তো আমি তখনই বুক করে নিয়েছি, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে তাহলে চব্বিশ তারিখে দেখা হচ্ছে।
মাঝখানে আর ও ব্লগ ভিডিও দিচ্ছে না।
না না ব্লগ ভিডিও দিচ্ছি, ক্যামেরার এপার ওপারে দেখা, কিন্তু এবার সরাসরি দেখা হবে তোমাদের সাথে। জানি না কজন আসবে তোমরা, একশো জন অন্তত এসো, নাহলে আমি লজ্জায় পড়ে যাবো। একশো জন অন্তত এসো, নাহলে লজ্জায় পড়ে যাবো। জানি না, আমি তো খুব খুব টেনশন হয় মিট আপের আগে, খুব টেনশন হয়। খালি মনে হয় কি যদি কেউ না আসে, আমি যদি একাই দাঁড়িয়ে থাকি। তাহলে এগারোটার সময় গেলাম গিয়ে আমি দেখি কেউ আসেনি, আমি একাই দাঁড়িয়ে। পরের দিন আর ব্লগ পোস্ট করবো না, ঠিক আছে?
যদি কেউ কথা না কয়,
যদি তোর ডাক শুনে কেউ না আসে।
যদি কেউ কথা না কয়, তাতেও কিছু যায় না এসে।
না না, আমার এসে যায় বাবা। যাই হোক, যদি কেউ না আসে তাহলে ওই পঁচিশে ডিসেম্বর আমার চ্যানেলে আর কোনো ব্লগ পোস্ট হবে না। লজ্জার ব্যাপার একেবারে।
না না, আমি সিরিয়াস বলছি যে ইজিলি ভাবে আসা যাবে, কোনো ব্যাপার না। আর মানুষের সুবিধা অসুবিধা থাকে, এটা
একজন তো রোজ কমেন্ট করে যাচ্ছে আমার যেতে একদিন এক রাত লাগবে, প্লিজ আগে থেকে জানিও, যেতে একদিন এক রাত লাগবে, রোজ কমেন্ট করছে।
কতটা কষ্ট করে তাকে আসতে হবে।
প্রচুর কষ্ট করে আসতে হবে, একদিন এক রাত ট্রেনে, ভাবা যায়? রোজ কমেন্ট আসছে, জানি না সে কে, সামনে আসলে হয়তো দেখা হবে, সে নিশ্চয়ই বলবে তখন যে আমি একদিন এক রাত ট্রেনে করে এসেছি। তো চলো আমরা এখন রেডি হবো, রেডি হয়ে যাবো হচ্ছে পার্কে। চলো বাইরে গিয়ে তারপরে ছোটোখাটো শ্যুট করবো। আমার অলরেডি পাঁচ মিনিট এখানেই শ্যুট হয়ে গেল। চলো তো আমি রেডি। আর হচ্ছে এইটা এই নিয়ে দু তিনবার পরা হয়ে গেল। আজকে পার্ক থেকে ঘুরে এসে এটা কাচতে নামিয়ে দেবো, আবার সামনের বছর শীতে পরবো, ঠিক আছে? এটা প্রত্যেক বছর শীতে বের করি আর ওই দু তিনবার মতো পরে তারপরে আবার ঢুকিয়ে দিই। আর এদিকে সোমনাথ সাজুগুজু করছে,
আজগুজো না, ফেস ওয়াশ দিচ্ছি।
ফেস ওয়াশ দিচ্ছে। বাবা আমি তো সব কিছুই দিলাম না,
হ্যাঁ এখনই তো দেখতে পেলাম তো, দেখতে পেলাম তো।
কিছুই করিনি,
হ্যাঁ সে কি সব মুখে সাদা সাদা পাউডার পাউডার লাগালো, লাগিয়ে নিয়ে তো কিছু করিনি।
মুখে কিচ্ছু করিনি। ওই যে ব্র্যান্ডের ভিডিওগুলো করছিলাম বলে তখন মুখে মেখেছিলাম, সেইটাই মুখে রয়েছে, আমি আলাদা করে।
ওই হলো, ওই হলো। তা ওটাকে সবই আমি খালি ফেস ওয়াশ ব্যাস, আর একটা ক্রিম হয়ে গেল, শীতের ক্রিম ব্যাস। এই ভয় পেয়ে যাবে।
আর এদিকে আমার মাম্মামও রেডি। আর এই মাম্মামেরও এই সোয়েটারটা বাড়িতে এসে কাচতে নামিয়ে দেবো। এটাও বেশ কয়েকবার পরে ফেললো, এটাও বেশ কয়েকবার পরে ফেললো। পুতুল বসে আছে দেখো, পুতুল। চলো বেরিয়ে পড়ি, এখন টাইম হচ্ছে পৌনে সাতটা। তো আমরা আবার চলে এসেছি দেখো রানাঘাট ফ্রেন্ডস ক্লাব, এখানেই রাখছি মিট আপ। তো এখন এসেছি হচ্ছে অ্যাডভান্স করতে, ঠিক আছে? তো সোমনাথ ফোন করছে, উনি আসবেন এখন। চব্বিশে ডিসেম্বর এখানে আমি থাকবো তোমাদের সাথে দেখা করার জন্য। তোমরা থাকবে তো?
আমাকেও নিয়ে থাকবে, আমাকে নিয়েও থাকবে।
কেউ আসবে তো? তুই কাঁদবি না তো? একবার তোকে মিট আপে নিয়ে গেছিলাম, বিশাল কান্না করেছিলি প্রথম মিট আপে। নিয়ে আসবো, কান্না করলে বাড়ি পাঠিয়ে দেবো কিন্তু।
সেটা সেটা আবার কি?
সেটা কি ভগবান জানে কি, সবাই জিজ্ঞাসা করছে।
কোথায় কাঁদছিলাম আমি?
ফ্রেন্ডস ক্লাব বুক করছি তখনও সবাই জিজ্ঞাসা করছে যে কিসের জন্য যেই বলছি মিট আপ, মাঠটা করতে হবে না।
এই মাঠটা এই মাঠটা মাঠটা করার ইচ্ছে ছিল, মাঠটা বললো করবে না।
কোথায় কাঁদছিলাম মা?
এবার সবাই জিজ্ঞাসা করছে যে কিসের জন্য বুক করবেন, যখনই বলছি মিট আপ তখনই বলছে সেটা কি, মানে বার্থডের জন্য করে, স্বাদের জন্য করে, বিয়ে বাড়ি বউ ভাতের জন্য করে, মিট আপের জন্য তো করে না। বলছে মিট আপ সেটা কি?
ও মা,
আমি বলছি ওই ইউটিউব থেকে। বলছে ইউটিউব থেকে কি, কি করে হয়, কেমন কি।
ও মা, কোথায় কাঁদছিলাম?
যাই হোক চলো
কোথায় কাঁদছিলাম?
আমার মাথায়।
ফ্যাটে নাকি? ও তো ফ্যাটে কাঁদছিলাম।
হুম,
বলো না কোথায় কাঁদছিলাম?
নাম নাম নাম
চলে এসছি।
আমাকে বলতে বন্ধ হয়ে গেছে।
I love Ranaghat.
এই আসছে সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, ট্রেন আসছে।
ওই লাস্ট বেঞ্চে কি আমি কিন্তু ভয় লাগবে না তো এটা?
কেমন মজা। আরে কিছু হবে না, নাম, ওঠ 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 ওঠ। আরে নাম এদিকে নাম, আরে হয়ে যাবে। এবার আমি নামবো কি করে এখান থেকে তোকে নিয়ে? না।
তো পার্ক থেকে বেরোতে বেরোতে আমাদের অনেক লেট হয়ে গেছিলো, তো তার জন্য মেয়েটারও প্রচণ্ড শীত করছিল, তাই ভাবলাম বাইরে আর ডিনার করে লাভ নেই। তো মেয়েকে আমরা বাড়িতে নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে এখন আমরা এসেছি কফি শপে, তো কফি খাচ্ছি। আর কফিটা খেতে খেতে ভাবলাম যে একবারে ডিনারটা নিয়ে তারপরে বাড়িতে ঢুকবো।
তো এই হচ্ছে আজকের ডিনার জয়ীর আবদারে, তাই তো? বলে বাবালে, খুশি?
গন্ধটা শুকতে ইচ্ছা করছে,
গন্ধ শুকতে ইচ্ছে করছে,
এত সুন্দর গন্ধ।
এত সুন্দর গন্ধ।
এটা কি মা?
ওটা সোয়াবিন ফ্রাইড রাইস আর তার সাথে মাটন। ঠিক আছে, চলো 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 চলো।
ওষুধটা দেওয়ার পর চরমনে হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের সবার ডিনার হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা। তোমাদের সাথে দেখা হবে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।